আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শক বিন্দু, এখন আপনাদের সামনে আলোচনা করাবো যে গত ভিডিও যেটা বললাম যে আখিরাতের সম্পর্কে, আখিরাতের সম্পর্কে যে কয়েকটা স্তর রয়েছে, তার মধ্যে প্রথম নাম্বার যে স্তরটা আলোচনা করলাম, মানে 5 নাম্বার যে মৌলিক বিষয়, সে 5 নাম্বার মৌলিক বিষয় যে কয়েকটা স্তর আছে, তার মধ্যে প্রথম স্তর আলোচনা করেছিলাম গত ভিডিওর মধ্যে, সেটা হলো যে কবরের সওয়াল জবাব। আর 2 নাম্বার স্তর হলো যে কবরের আযাব। কবরের আযাবের ব্যাপারে আপনাদের সামনে কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। কবরের আযাব, কবর এই জিনিসটা শুধু নির্ধারিত একটা জায়গার নাম কিন্তু কবর নয়। তার আগে জেনে নেই যে কবর দুই ধরনের হয়, একটা কবর হলো বগলি কবর, একটা হলো সিন্ধু কবর। আরবের অঞ্চলে দেখি এক ধরনের হয়, যেখানে মাটি ধসে যাওয়ার সম্ভাবনা থাকে সেখানে এক ধরনের কবর হয়, আর যেখানে মাটি ধসে যাওয়ার সম্ভাবনা হয় না সেখানে এক ধরনের কবর হয়। তা আমাকে এদিকে সিন্ধু কবর হয়, যেহেতু আমাদের এদিকে মাটি ধসে যাওয়ার সম্ভাবনা কম থাকে। কবর 3.5 হাত হয়। কবর নির্দিষ্ট একটা জায়গার নাম নয়। মানুষ মারা যাওয়ার পর হাসর নাসর হওয়ার আগ পর্যন্ত রুহু যে জায়গায় সংরক্ষিত থাকে, এই জগতের নামটা হলো কবর, যেটাকে আরবিতে বলে হয় আলিমুল কবর বা আলিমুল বরজাখ। বরজাখ শব্দ অর্থ হলো পর্দা। এখন এই কবরটা যদি কেউ মাটির তলে না দেওয়া হয়, পানিতে যদি পড়ে যায়, সেখানে তার শাস্তি হবে। এরকমভাবে যাই যেখানে আপনার মারা যাবে সেখানে তার শাস্তি হবে, এতে কোনো সমস্যা নেই। কবর সেটাকে ধরা হবে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলতেছেন সূরাতুল মুমিনের মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইবআসুন। ওয়া মিন ওয়ারাইহিম, তাদের পিছনে বারজাখুন কবর রয়েছে তাদের পরে, ইলা ইয়াউমি ইবআসুন, পুনরুত্থানের দিন পর্যন্ত, অর্থাৎ পুনরুত্থানের দিন পর্যন্ত সেখানে তারা থাকবে। এই জন্য কবর শুধু নির্দিষ্ট কোনো একটা জায়গার নাম নয়, যেখানেই কবর দেওয়া হোক সেখান থেকেই যদি বদকার হয় তাহলে তাকে শাস্তি দেওয়া হয়। এ ব্যাপারে সূরাতুল মুমিন, আগের আয়াতে বললাম সূরাতুল মুমিনুন, ওটা আছে আপনার 18 নম্বর পারা, আর সূরাতুল মুমিন যেটা আছে 24 নম্বর পারা। 24 নম্বর পারার মধ্যে সূরাতুল মুমিনের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, আন-নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়াও ওয়া আশিয়া ওয়া ইয়াওমা তাকুমুস সাআহ আদখিলু আলা ফিরাউনা আশাদ্দাল আযাব। এখানে ফেরাউনের দলবলের কথা বলা হচ্ছে যে তাদেরকে কি করা হয়, কি করা হচ্ছে, হয়েছে কবরের মানে শাস্তির দিকে তাকে পেশ করা হয়েছে। অর্থাৎ যেখানে তার শাস্তি হোক, ফেরাউন কিন্তু মারা গেছে পানিতে ডুবে, সেখান থেকে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। কিন্তু এই শাস্তি জিনিসটা এমন একটা সূক্ষ্ম বিষয়, রহস্য জিনিস, যেটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ আমরা বুঝতে পারবো না। আর এক হাদিসের মধ্যে আছে, মানুষ জাতি ছাড়া, মানুষ জাতি জিন জাতি ছাড়া সমস্ত জীবজন্তু তারা কবরের উপর কবরের আযাব এটা শাস্তি তারা বুঝতে পারে। এটা মানুষদেরকে বোঝানোর মতো শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই। কারণ দিলে মানুষ সংসার করবে না, দুনিয়ামুখী থাকবে, মানে দুনিয়ার ব্যাপারে সংসারের প্রতি মনোযোগ থাকবে না, পাগল দিশাহারার মতো হয়ে যাবে। এই সমস্ত রহস্যর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিসটা গোপন রাখা দিছে। তাহলে কবর যেখানেই দেওয়া হোক এটাকে কি বলা হয়? কবর বলা হবে। এটা একটা বিষয় গেল। আর একটা বিষয় হলো, যখন মানুষ মারা যায় তখন যদি মমিন বান্দা হয়, মুসলমান হয়, তাহলে তার জন্য দান খয়রাত করলে, সদকা করলে, কোরআন তেলাওয়াত করলে এগুলো কবরের আমলনামায় ওই ব্যক্তির জন্য পুষে যায়। এক হাদিসের মধ্যে আছে যে মানুষ মারা যাওয়ার পর সব বন্ধ হয়ে যায়, তিনটা জিনিস তার জন্য থাকে। একটা হলো তার দান খয়রাত সদকা, তার আরেকটা হলো নেক আমল, আর একটা হলো যে তার নেককার কোনো সন্তান সন্তান থাকে, তারা যখন হাত তুলে দোয়া করে, নেক কর্ম করে, এই সওয়াবটুকু তারা পিতামাতা পেতে থাকে। এটা হাদিসের মধ্যে, প্রসিদ্ধ হাদিসের মধ্যে আছে, আপনারা অনেকে হয়তো শুনছেন বা জানেন। তাহলে পরকালে দ্বিতীয় নম্বর স্তর যেটা বললাম যে কবরের আযাব, এটা হলো সত্য। যেখানেই কবর হোক, যেখানেই থাকুক, তাই পুড়ে যাক, যেটা হয়ে যাক, বা এমনি পুঁতে রাখা হোক বা কবরে দেওয়া হোক, যেখানে যেয়ে থাকুক তার কবরের আযাব সে ভোগ করবে। এটা হলো দ্বিতীয় নম্বর স্তর। তৃতীয় নম্বর স্তর হলো যে পুনরুত্থান ও হাসরের ময়দান। হাসরের ময়দান হবে, এটা সত্য। হাসরের ময়দান এটা হবে, এটা সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এটা পরকালের একটা শাখাগত বিষয়। হাসরের ময়দান কিভাবে হবে? হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ধরে আছেন আল্লাহ তাআলার হুকুমে। হাদিসের মধ্যে আছে, এক হাদিসের মধ্যে আছে যে হযরত ইসরাফিল আলাইহিস সালাম তার সিংহা হলো মহিষের, মানে মহিষের শিংয়ের মতো আকৃতি। এই মহিষের শিংয়ের মতো আকৃতির শিঙ্গা তিনি ধরে আছেন আর আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে তাকিয়ে আছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কখন তাকে হুকুম করবে, অর্ডার করবেন আর তিনি সিংহা ফুৎকার দিবেন। তো এই সিংহারে এত বড়, এত পরিমাণ বড় যে 10টা দুনিয়া যদি ওই সিংহার ভিতর দিয়ে যায় তবুও সিংহার গায়ে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তার সিংহা কত বড়! তাহলে যে সিংহা যিনি ধরে আছেন সেই ফেরেশতা কত বড়! সিংহায় যদি এত বড় হয় যে 10টা দুনিয়া গেলেও সিংহার গায়ে স্পর্শ করবে না, তাহলে যিনি ধরে আছেন সেই ফেরেশতা কত বড়! আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর এই ফেরেশতাকে যিনি সৃষ্টি করেছেন তিনি তো মহান, তার সাথে কারো কোনো তুলনা করাই যায় না। যাই হোক, তাহলে 3 নম্বর স্তর হলো কি? আপনার পুনরুত্থান। পুনরুত্থান হবে, হাসরে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমারের মধ্যে বলতেছেন 24 নম্বর পারা যে ওয়ানুফিখা ফিস সুর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শা আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। এখানে আল্লাহ পাক বলতেছেন ওয়ানুফিখা ফিস সুর, আর সিংহে ফুৎকার দেওয়া হবে, ফাসাইকা মান ফিস সামাওয়াত, ফলে ফাসাইকা অজ্ঞান হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে, মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, যা কিছু আসমান জমিনের মধ্যে আছে, মা ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শা আল্লাহ, তবে আল্লাহ যাকে চান তিনি ব্যতীত। সুম্মা নুফিখা ফীহি উখরা, অতঃপর যখন তার সিংহে ফুৎকার দেওয়া হবে, সুম্মা নুফিখা ফি উখরা ফাইজা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তখন তারা মানে সমস্ত মানুষ জাতি, জিন জাতি কিয়ামুন ইয়ানজুরুন, দাঁড়িয়ে আল্লাহর দিকে তাকিয়ে থাকবে। তো এই আয়াতে কারিমার দ্বারা বোঝা গেল যে দুটো সিংহায় ফুৎকার দেওয়া হবে। একটা সিংহায় ফুৎকার দেওয়ার কারণে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, সমস্ত আসমান পাহাড় পর সব তুলার মতো উঠতে থাকবে। তারপর যে দ্বিতীয় সিংহায় ফুৎকার দেওয়া হবে, এই দ্বিতীয় সিংহায় ফুৎকার আর প্রথম সিংহায় ফুৎকারের মধ্যে মাঝখানে 40 বছর সময় পর্যন্ত বিরতি থাকবে, একটা হাদিসের মধ্যে আছে। তারপর দ্বিতীয় যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, এই সিংহায় ফুৎকার দেওয়ার কারণে আবার কি হবে? হাসর নাসর শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাদের যাই যেখানে আমাদেরকে কবর দেওয়া দিছে, মানে যেখানে আমরা মৃত্যুবরণ করছি, যেখানে আমাদের দাফন দেওয়া হচ্ছে বা থাকছি, সেখান থেকে উঠে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা যাব, তার দিকে আমরা তাকিয়ে থাকব। এটা হলো হাসরের ব্যাপারে আকীদা, এরকমভাবে বিশ্বাস রাখতে হবে। তো এতটুকু বললাম হাসরের ব্যাপারে, আর কবর আযাব সত্যের ব্যাপারে দুটো পয়েন্ট বললাম। যেহেতু ভিডিও আমার লম্বা হয়ে যাচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে বেঁচে রাখেন, সামনে ভিডিও আবার পরকালের যেগুলো আরও বিষয় আছে সেগুলো বিষয়ে পর্যায়ক্রমে আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা করে আমি আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।